নেব। বলে আমি যা বলবো তা শুনবেন তো? বলে হ্যাঁ। শুনবেন তো? বলে হ্যাঁ। তাহলে শুনেন, বলে আমার সংসার চালাতে যা খরচ লাগে দিতে হবে, রাজি? বলে রাজি। আর একটা কি? বলে এই ছেলে আমি বাড়িতে নিয়ে যাব, আদর যত্ন করে মানুষ করব আমি, আপনি যেদিন দেখতে চাবেন আমি দেখাবো, রাজি? বলে হ্যাঁ তাই হবে, তাই হবে। মুসা আলাইহিস সালামকে মা কোলে করে আনন্দ করে যত্ন করে নিয়ে চলে যাই বাবা, বাড়িতে চলে যাই। আল্লাহ ডাক দিয়ে বলে হ্যালো মুসার মা, বলে কি হলো? বলে মুসার মা, কুদরতের মালিককে বলে তুমি, মারনে ওয়ালাকে বলে তুমি, জিন্দা রাখনে ওয়ালাকে বলে তুমি, বলে তোর সংসার চালানোর মালিককে বলে তুমি, তোর কোনো চিন্তা আছে? বলে না, যা তোর ছেলেকে নিয়ে চলে যা। মুসা আলাইহিস সালামকে মা কোলে করে নিয়ে চলে গেল বাবা, আনন্দ করে যত্ন করে বাড়িতে মানুষ করতে শুরু করে দিয়েছে বাবা। একদিন ফেরাউন বলল, কই গো আমার কলিজার সন্তানটাকে একবার দাও দিনি, একবার আমি দেখতে যাই, এবার লাগবে মজা। হ্যাঁ নিয়ে আসো দেখি আমার ছেলেকে দেখি কেমন হয়েছে। একবারে মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউনের দরবারে মুসা আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের দরবারে যখন পৌঁছে গেল, ফেরাউন আকাবিক করে দৌড়তে দৌড়তে সে বলে নিয়েছিল। দেখবেন ছোট ছেলেকে প্রায় লোক কোলে নিতে ভালোবাসে না গো, ভালো টুকটুকি ছেলে হলে। হ্যাঁ উনি তো নবী। ফেরাউন একবারে দৌড়তে দৌড়তে সে কোলে তুলে নিল, কোলে তুলে নিয়ে বাবুজি মুখের কাছে মুখ লাগিয়ে যখন চুমো দেবে, আর এমন তুলে একটা হাইব্রিড চড় তুলে মেরেছে বা, এক চড়ে একবারে ফেরাউন কাজ সর্বনাশ। এ কি হলো? এই তো আমার জানের দুশ্মন পেয়ে গেছে। হ্যাঁ, এই হবে জানের দুশ্মন, একে আর বাঁচিয়ে রাখা যাবে না। রাখ সব জল্লাদ যত রকমের ছিল দল বল একবারে ফেরাউনের দরবার জমা হয়ে গেল। কাকে? মুসা আলাইহিস সালামকে মেরে দেবে। কিন্তু বাবুজি আমি তো আগেই বলেছি মারনে ওয়ালাকে, জোরে বলুন কে, আর জিন্দা রাখনে ওয়ালা আল্লাহ। কিন্তু দরদি মুসলমান আসিয়া দৌড়তে দৌড়তে এসে বলছে, আগো কি হলো কি, কি হলো কি? হ্যাঁ আমি তোমাকে আগেই বলিনি যে এই আমার জানের দুশ্মন হবে, একে রাখা যাবে না। লাগো কি হইলো বলো না। হ্যাঁ বলে তোমাকে আগেই বলেছি আমার দুশ্মন। বলে আরে কি হইলো বলা নাই কিছু নাই, তো ভুলবা তো নাকি? বলে এমন চড় আমাকে মেরেছে আমার দুনিয়া পর্যন্ত ভুলে গেছে, চোখ অন্ধকার। তো ফেরাউন আসিয়া তো বুঝতে পেরেছে এই মালকে নাকি। হ্যাঁ সঙ্গে সঙ্গে বলছে আগো সত্যি তোমার বুদ্ধি নাই। বলে আমার বুদ্ধি নেবে না? হ্যাঁ এখন ছোট ছেলে যার কোলে যাবে হয় চড় মারবে, নাহলে লাথি মারবে, তাহলে পায়খানা করবে, নাহলে প্রসাব করে দিবে। তোর বুদ্ধি আছে? হ্যাঁ গো, ছোট ছেলে বুদ্ধি নাই জানলো, কিন্তু এক চরের এত ওজন হইল কি করে? এতটুকুন ছেলে চরের ওজন হইল হইল হ্যাঁ, বলে বুদ্ধি নাই তার প্রমাণ দেখতে চাও? বলে হ্যাঁ। তাহলে কি প্রমাণ? বলে একদিকে স্বর্ণ আর একদিকে কি? যেটা বলুন, আগুন। যদি স্বর্ণে হাত দিয়ে ফেলে জানবো তার বুদ্ধি হয়ে গেছে, আর আগুনে যদি হাত দিয়ে ফেলে তাহলে জানবো তার বুদ্ধি কি হয় নাই। কিন্তু ভাবছি এখনকার যা ছেলেপিলে ডিজিটাল ছেলে নাকি বলছে, মায়ের পেট থেকে বেরিয়ে বলছে মোবাইল চালানা হলে দুধ খাবো না। কি গো বলছে না বলছে না? ধরে বলুন। হ্যাঁ, ওই এক কোট থেকে দুধ খাবার আর এক কোট থেকে মোবাইলে টাকা বন্ধ হয়ে গেলে খাবারও বন্ধ। কি বলছেন? আছে না নাই ডিজিটাল যুগ? আল্লাহু আকবার। তো মুসা ফেরাউন বললো ঠিক আছে তাই হবে দেখে। আল্লাহু আকবার। ভালো করে শুনেলেন, মুসা আলাইহিস সালামকে মিডল পয়েন্টে রেখে দিয়েছে, একদিকে স্বর্ণ আর একদিকে আগুন। এদিকে মুসা নবী আলাইহিস সালামের মা হাউমাউ করে কান্না করে বলছেন, পরওয়ারদিগারে মাবুদ, আল্লাহ তুমি আমার ছেলেকে তুমি কেড়ে নেবে তো কেন তুমি আমার কাছ থেকে নিয়ে তুমি বাঁচিয়ে দিলে গো মাওলা? আল্লাহ তোমার কাছে আমি কোনো জিনিস চাই না, তুমি আমার কলেজার টুকরা সন্তানকে তুমি আমাকে আমার কোলে ফিরিয়ে দাও। মা আল্লাহর দরবারে হাউমাউ করে চোখের পানি গড় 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 করে ঝরিয়ে দেয়। মা কান্না করে চলে যায়, চোখের পানি ফেলে দেয়। আল্লাহকে বলে, আল্লাহ আমার সন্তানকে তুমি আমার বুকে তুমি ফিরিয়ে দাও গো মাওলা। এদিকে আসিয়া আল্লাহর কাছে হাতটা তুলে দিয়ে বলছেন, পরওয়ারদিগারে আলম, মিশরের মাটিতে সবাই আমার স্বামীকে খোদা বলে মেনে নিয়েছে, রব বলে মেনে নিয়েছে গো মাওলা, কিন্তু আমি আসি আল্লাহ আমার স্বামীকে স্বামী বলেই মেনেছি, আমি খোদা বলেও মানি নাই, আমি রব বলেও মানি নাই, আমি একমাত্র তোমাকেই খোদা বলে মেনে নিয়েছি, রব বলে মেনে নিয়েছি। আল্লাহ তুমি যদি চাও এই ছেলেকে দুনিয়ায় রাখবে, পৃথিবীর কেউ পারবে না তাকে মেরে দিতে, আর তুমি যদি চাও রাখবে না, পৃথিবীর কেউ তাকে মারতে পারবে না। আসিয়া হাউমাউ করে আল্লাহর কাছে ক্রন্দন করে চলে যায়। এই আসিয়ার জীবনে আপনারা সকলেই জানেন, ফেরাউন আসিয়াকে বলেছিল, আসিয়া আমাকে একবার খোদা বলে মান, আমাকে একবার রব বলে মেনে নে। আসিয়া বলেছিলেন, প্রাণের স্বামী, আমি তোমাকে স্বামী রূপে ছাড়া কোন রকম তোমাকে খোদা বলে মানবো না, কোন রকম তোমাকে তোমাকে স্বামী ছাড়া আল্লাহ বলে মেনে নিতে পারবো না। ফেরাউন অর্ডার দিয়ে বলেছিল জল্লাদের দলেরা, এই আসিয়া তাকে মরুভূমির প্রান্তে নিয়ে যাও, উলঙ্গা করে দিয়ে প্যারাকের উপর তাকে শুইয়ে দাও, কাঠের উপর প্যারাক দাও, প্যারাকের উপর শার্ট করে শুইয়ে দিয়ে বুকের উপর পাথর চাপিয়ে দাও, আর বলো যতক্ষণ পর্যন্ত ফেরাউনকে খোদা বলে না মানবে, আল্লাহ বলে না মেনে নেবে, আমাকে যতক্ষণ পর্যন্ত স্বীকার না করবে ততক্ষণ পর্যন্ত পিটনি শুরু করে দাও। ওই আসিয়া মরুভূমির প্রান্তে যখন কাফের বেঈমানেরা জল্লাদের দলেরা আসিয়াকে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে রে বাবা কাঠের উপর প্যারাক দেওয়া হলো, প্যারাকের উপর উলঙ্গা করে দিয়ে শুইয়ে দেওয়া হলো। নারী দেহ নরম দেহ সুন্দর বইকে প্যারাকের উপর যখন শুইয়ে দেয়, আর এই প্যারাক বেলা নারীর শরীরে যখন একটা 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 করে ঢুকে, আল্লাহ বলেন, ফেরেশতা, আমার আসিয়া মরার আগে আমার আসিয়াকে জান্নাতের আটটা দরজা খোলা দেখিয়ে দাও, সে মরার আগে জানে জান্নাতের আটটা দরজা সে দেখতে পায়। কিন্তু ফেরাউন বলেছিল, কাফের বেঈমান শুনলে জীবন চলে যাই যাবে, কিন্তু আমার স্বামী ছাড়া স্বামী ছাড়া আমি আল্লাহ বলবো না, খোদা বলে মানতে পারবো না, রব বলে মানতে পারবো না, কিন্তু জীবন দিয়ে দেব দেব, কিন্তু আমার স্বামীকে খোদা বলে মানার কোনো মানে নাই। এই কথা যখন বলা, আসিয়ার উপর অকাট্য অত্যাচার শুরু হয়ে গেল রে বাবা। আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে, ও মুসলমান দরদি, আল্লাহ ওয়ালা ইমানদার কলমাওয়ালারা, এসে আসিয়া কিন্তু আল্লাহকে পেয়েছিল, আল্লাহকে ভয় করেছিল, স্বামীকে ভয় করে না, স্বামীর কথা কিন্তু মানে নাই। মিশরের সমস্ত মানুষ মরণকে ভয় করে আল্লাহ বলে, খোদা বলে, রব বলে ফেরাউনকে মেনে নিয়েছিল। কিন্তু আসিয়া তিনি বলেছিলেন, যিনি আমার রব, যিনি রাতকে দিন বানিয়েছেন, যিনি দিনকে রাত্রি বানিয়েছেন, যিনি সকালকে সন্ধ্যা বানায়, সন্ধ্যাকে সকাল বানায়, যিনি চাঁদকে উঠিয়ে দেন ডুবিয়ে দেন, যিনি চন্দ্রকে উঠিয়ে দেন ডুবিয়ে দেন, আমি তাকে ছাড়া আল্লাহ বলে কোন রকম মানতে পারবো না। কিন্তু ও মুসলমান দরদি, আজ আমি আপনাদেরকে বলতে চাই রে বাবা, আজকে গোটা ওয়ার্ল্ডের ভিতরে দরদি ইসলামকে মিটিয়ে দিতে চাইছে, কোরআনকে মিটিয়ে দিতে চাইছে, দিলকে মিটিয়ে দিতে চায়, কিন্তু ইনশাআল্লাহ মুমিন মুসলমান যারা হবে, আল্লাহওয়ালা যারা হবে, ঈমানওয়ালা যারা হবে, দিনওয়ালা যারা হবে, কোরআনওয়ালা যারা হবে, আল্লাহকে আঁকড়ে ধরবে যারা, পৃথিবীর কোনো বেঈমান যদি তাদের উপর অকাট্য অত্যাচার করে, কিন্তু ওই মুমিন মুসলমান কোনোদিন ইসলাম থেকে সরে যাবে না, দিন থেকে সরে যাবে না, কোরআন থেকে সরে যাবে না, মসজিদ মাদ্রাসা থেকে সরে যাবে না। আজ আপনারা সকলেই জানেন রে বাবা, এলাকায় বহুত মসজিদকে নিয়ে ভেঙে দেওয়া হলো, অনেক মাদ্রাসা ভেঙে দেওয়া হলো। এটাকে আমি গত পরশু দিন আসাম থেকে জলসা করে এলাম। আমি আমাকে বলল, হুজুর কি বলবো এমন দুঃখের কথা, আজকে আমাদের অনেকগুলা মসজিদকে বন্ধ করে দিয়েছে, অনেক মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, কিন্তু আমি একটা কথা বলবো বাপ, যতই তারা মাদ্রাসা বন্ধ করুক না কেন, মসজিদ বন্ধ করুক না কেন, ইনশাল্লাহ ইসলামকে মিটিয়ে দিতে পারবে না। ইসলামের মালিককে একবার চিলিয়ে বলুন তো দেখি কে? কোরআন বলেছে ইসলাম। আল্লাহ বলে আমার কাছে সবথেকে মানিনীত ধর্ম, যে ধর্মটার নাম হলো ইসলাম। ইসলামকে আল্লাহু আকবার। ও বেঈমান, তোর আজকে একদিক থেকে মসজিদ মাদ্রাসা ভেঙে দিবি, আর একদিক থেকে মুসলমান মসজিদ মাদ্রাসা রক্ত দিয়ে জীবন দিয়ে গড়িয়ে তুলে দেবে ইনশাআল্লাহ। তাই আজ আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি, নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। রাসূল বলেছে যারা মসজিদ বানিয়ে দেয় আল্লাহ তার জন্য ঘর তৈরি করে দেয়, যারা মসজিদ বানিয়ে দেবে আল্লাহ তার জন্য ঘর তৈরি করে দেবে। আজ আমি Azizul Hoque, আমি আপনাদের দেশের ছেলে, এলাকার ছেলে, আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, শান্তিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ পর্যন্ত বাবুজিরে আমার মানুষের কাছে লাখো লাখো মানুষের সামনে লাখ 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 টাকা করে বলি। আজ আমি একটাই কথা আপনাদেরকে বলবো, বা বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, আর লম্বা চওড়া বক্তব্য নয়। আজকে আল্লাহর ঘর মসজিদটাকে ঢাকানোর জন্য এই প্রোগ্রাম, এই সমাবেশ, এই জালসা, এই জালসাই বাবুজি এই মসজিদটাকে তৈরি করার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাবা। বহু টাকার প্রয়োজন বাবা, কিন্তু এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ হবে, সামি আল্লাহু লিমান হামিদা সুবহান রাব্বিয়াল আলা, সামি আল্লাহু লিমান হামিদা সুবহান রাব্বিয়াল আযীম, এক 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 করে হতে থাকবে। আপনি আমি চলে যাব বাপ, কিন্তু এই মসজিদ কিয়ামত পর্যন্ত সাক্ষী দেবে। এই মসজিদ কিয়ামতের দিন কেউ যখন আপনার পাশে দাঁড়াবে না, কোরআন বলেছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেই দিন কেউ যখন কারো জন্য আগিয়ে যাবে না, সেই দিন এই মসজিদ আপনার জন্য সহযোগিতা করবে, সেই দিন এই দান আপনার জন্য সহযোগিতা করবে। তাই এই মসজিদকে বানানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি Azizul Hoque লাখ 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 টাকা করে চাওয়া মানুষ, কিন্তু আজকে আমি লাখ লাখ টাকা আপনাদের কাছে চাইব না। এই মসজিদের জন্য সর্বপ্রথম একজন ভাগ্যবান দরদি হবেন যিনি আল্লাহর ঘরের জন্য হাতটা পেতে দেবেন তিনি। আমি আপনাদের কাছে মাত্র পঞ্চাশ হাজার করে টাকার দাতা এই মজলিসের ভিতরে রে বাবা, আল্লাহর ঘরের জন্য আমি একবার তকবীর দেব বাবা, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র পঞ্চাশ হাজার টাকার দাতা। একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। কি গো, একটু তকবীরটা আওয়াজ হলো না? জোরে সরে বলি নারায়ে তাকবীর। মুহতারাম বুজুর্গ দোস্ত, আজকে আল্লাহর ঘর মসজিদের জন্য আজকে এই গোধনপাড়া কারবালা এই মসজিদ রোডের ধারে আ বাবা আজকে একজন দরদিকে বলবো, আজকে এই মসজিদের আন্ডারে এক লাখ টাকা দেওয়ার লোক আছে, কিন্তু বাবজি এই মসজিদের আন্ডারের লোক বলেছি আমি, কিন্তু পঞ্চাশ হাজার টাকা সর্বপ্রথমে একজন দরদিকে বলবো। বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়।
পঞ্চাশ হাজার টাকা সিরিফ হবে, পঞ্চাশ হাজার টাকা সিরিফ হবে, কুড়ি হাজার টাকা নগদ, তিরিশ হাজার টাকা বাকি।
শিল শিল্পা
শিল্পা দেওয়া,
শিরিফা বিবি,
শিল্লাহ আমি শিল্পা বিবি,
শিরিফা, শিরিফা, শিরিফা,
শিরিফা শিরিফা বিবি, এই দেখেন,
শিরিফা দেওয়া।
বেওয়া বেওয়া।
ও শিরিফা বাবা পঞ্চাশ হাজার, এ দেখেন কুড়ি হাজার টাকা নগদ। কোন দিকে? কই? এখানে বসেন, লেখেন শিরিফা বাবা, এই দেখেন কুড়ি হাজার টাকা নগদ আর তিরিশ হাজার টাকা বাকি। একটু চিলিয়ে বলি না রে তুমি। এই কিসের আওয়াজ গো? হ্যাঁ, এখানে নেতারা ডাকলে ইনকিলাব জিন্দাবাদ, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফাটিয়ে দাও, তখন তো একবার গলা ফেটে যায়।
আজিজুল, আজিজুল,
জোরে বলুন,
তোর বাবা মারা গেছে।
একটু দোয়া করবো বা আল্লাহর প্রিয়ারা বান্দি শিফা বিবি ছিল, এ মা বাপের নামেতে পঞ্চাশ হাজার টাকা দিল, এ নগদ কুড়ি বাকি তিরিশ মিলে পঞ্চাশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, আরো দোয়া করি টাকার মা বাপের কারণ, আর দিও দিও আর দিও দিও।